নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমার মানে এই স্বপ্নের এই ছোট্ট বাড়িটি তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। তো যদিও তোমরা আমার বাড়ির অনেকখানি দেখে ফেলেছো, কারণ শর্ট ভিডিও বানাই তো, এবং শর্ট ভিডিও বানানোর সময় আমি এই বাড়িতে বসেই সব ভিডিও বানাই, বাইরে মানে যেতে খুব একটা সময় আমি পাই না, তাই অধিকাংশ ভিডিও তো বাড়িতে বসেই বানাতে হয়। হ্যাঁ, তো তবুও তোমরা আর একবার আমার পুরো বাড়িটাই ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এটা হচ্ছে আমার ড্রয়িং রুম। বিকালের পর থেকে রাত্রি 10টা অবধি এই রুমেই মানে সময় কাটে। বাড়িতে আমি আর আমার হাজব্যান্ড থাকি, আর আমার মেয়ে তো পাশে বিয়ে হয়েছে, কিন্তু ওর আসা সবসময় খুব একটা সম্ভব হয় না। তো দুটো মানুষের সংসার তো, তাই আমার ডাইনিং রুমটাও খুব ছোট, বেশি বড় করে কি করব বলো, থাকার তো মানুষ নেই। আর তাছাড়া আমি আমার বাড়ির সমস্ত কাজ নিজেই করি। তো এবার এসো আমার ঠাকুর ঘর। এই ঘরটা সকলেই বারবার দেখেছো, এখানেই বসে আমি সমস্ত ভিডিও বানাই। তো আমার ঠাকুর ঘরে কে কে আছেন তোমরা আরেকবার দেখে নাও। গোপাল সোনা ঘুম থেকে উঠে পড়েছে, গোপালকে স্নান করিয়ে দিয়ে এবার তাকে বসিয়ে দিয়েছি। আর এমনই একটা অভ্যাস হয়ে গেছে জানো তো, মানে সকাল সকাল ভগবানের সেবা না দিলেও মন ভরে না। তো আজ সোমবার, ভগবান শিবেরও পুজো তাড়াতাড়ি সেরে ফেলেছি। এখন একটা বিশেষ কাজে ব্যস্ত হয়ে পড়েছি, যার জন্য মানে ঠিকঠাকভাবে ভিডিও মানে বানাতেও পারছি না। হ্যাঁ, তো এবার এসো আমার বেডরুমটাকেও তোমাদেরকে একটু দেখাই। এই রুমটাও তোমাদের খুবই পরিচিত, কারণ কিছু ভিডিও এই রুমেও আমি বানিয়েছি। কেমন লাগছে আমার বেডরুমটা একটু জানিও। তোমরা সবসময় আমার পাশে থেকো, ভুল বললাম, তোমরা সবসময় পাশে আছো বলেই তো মানে আমরা এতটা এগোতে পেরেছি। সবই তোমাদের ভালোবাসার, গুরুজনদের আশীর্বাদ। তো এবার চলো, সময়ে দিনের অর্ধেক সময়টা কাটে যে ঘরটাতে, মানে আমার প্রিয় রান্নাঘর। এই ঘরটিও তোমাদের অচেনা নয়, দু একটা ভিডিও বা ঠাকুরের ভোগ রান্না করার সময় তোমরা আমার এই রান্নাঘর দেখে থাকবে। তো কেমন লাগলো আমার এই ছোট্ট রান্নাঘর কমেন্টস করে জানিও তোমরা। বাথরুমটা আর দেখালাম না। এবার চলো আর একটা স্টোর রুম। এই রুমটাই কেউ শোয় না, আলমারিগুলো বা আলনা রাখা আছে, এগুলো তো রাখার জায়গা চাই, তাই না? বাড়িতে কোনো অনুষ্ঠান হলে তখন এই রুমটা কাজে লাগে, বাদ বাকি টাইমটা পড়েই থাকে। তবে আমি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। এবার এসো ছোট্ট একটা ছাদে, যেখানে আমার হরি মন্দির রয়েছে। তুলসীকেও ভিডিও করার সময় তোমরা সবাই আমার এই ছোট্ট ছাদটা বা হরি মন্দির দেখে থাকবে। আমার হরি মন্দিরটাও মানে ঠিকঠাক মতো পছন্দ হয়নি, তখন সব তাড়াতাড়ি করেই করা হয়েছিল, তো পরে মনের মতন করে নেবো ভাবছি। তো যাই হোক, আসলে মন্দিরের মুখটা খুব ছোট জানো তো, জল থাকে না, হ্যাঁ, এটাই হচ্ছে অসুবিধা। আর নিচের ঘরেও কিছু কিছু ভিডিও তোমরা দেখেছো। তো কেমন লাগলো আমার এই ছোট্ট হোম ট্যুরটা জানিও। আর এই দেখো, আজকে এই দিনটা খুবই মেঘলা রয়েছে। এই গাছপালাগুলোর সাথেও তোমাদের পরিচিত হয়ে আছে। এখানে খুব একটা মানে ইয়ে নেই গাছ, আমার উপরে ঘরে ছাদে গাছ নেই, উপর ছাদে আছে। তো সেই ভিডিও একদিন তোমাদের না হয় করে দেখাবো, সম্ভব হলে আর একদিন তোমাদেরকে সেই ভিডিও বানাবো এবং দেখাবো। তো কেমন লাগলো আমার হোম ট্যুরটা? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এগিয়ে যাওয়ার জন্য এইভাবে সহযোগিতাই তোমরা করে যাবে। হ্যাঁ, ভালো থেকো তোমরা। আজকে মতো টাটা, বাই বাই।